যারা নীলফামারীর বাণিজ্য মেলার ভিডিও দেখতে যাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। যদিও ভিডিওটি বেশ কয়েকদিন আগের, যখন মূলত নীলফামারীর এই বাণিজ্য মেলার কাজ চলমান রয়েছিল। যদিও বর্তমান প্রেক্ষাপটটা চেঞ্জ হয়ে গেছে, এখন সব কিছু জমজমাট হয়েছে। তারপরও মানে শুরুর দিকটা ঠিক কেমন ছিল সেটা নিয়ে মূলত আজকের এই ভিডিওটি। যদিও মেলা বলতে বর্তমানে মেয়েদের জিনিসপত্র এবং বাড়ির আসবাবপত্র এ সকল বিষয় থাকে, পাশাপাশি নতুন কিছু দোকান উঠতেছে এখানে দেখতে পাচ্ছেন। এইটির মাধ্যমে ম্যানেজমেন্টটা সাজাচ্ছে, আইসক্রিমের দোকান রয়েছে, আরও নতুন নতুন দোকান এখানে তৈরি হচ্ছে দেখতে পাচ্ছেন। এখানে আবার মিষ্টি পানির যে দোকানটা সেটাও রয়েছে মানুষ আকর্ষণ করার জন্য। সার্কাস বেলুন ফুটিয়ে বা পুরস্কার পাওয়ার যে দোকানটির কথা আমি ভিডিওটি দিয়েছিলাম, ভাজা পোড়ার আইটেমও কিন্তু এখানে রয়েছে। বিশেষ করে ছোট বাচ্চাদের অনেকগুলো রাইডস রয়েছে, আপনারা আপনাদের বাচ্চাদের আনন্দ দিতে পারবেন। এবং এখানে হাইড্রোজেন গ্যাসের যে বিস্কুটটা রয়েছে সেটা রয়েছে, যদিও এটা ক্ষতিকারক কিনা সেটা নিয়ে আমার প্রশ্ন রয়েছে। ছোট বাচ্চাদের রাইডসগুলো আপনাদের দেখাচ্ছি, বিভিন্ন ধরনের রাইডস রয়েছে। আপনারা আসলে অনেকটা এখন বর্তমান যেহেতু জমজমাট হয়ে এসেছে, এটা কিন্তু যে ভিডিওটি সেটা কয়েকদিন আগের, যার কারণে বর্তমান যে ভিডিওটি সেটা আরও ভালো হবে। আপনারা আপনাদের সন্তানদের নিয়ে মেলায় আসতে পারেন, অনেক সুন্দর সময় কাটবে। নীলফামারীর যে মাঠ রয়েছে, বড় মাঠ রয়েছে, সে বড় মাঠের পাশে মূলত এই যে মেলাটি। বর্তমানে অনেক দোকানপাট এবং সবকিছু গোছানো হওয়ার কারণে মেলাটি অনেক আকর্ষণীয় হয়ে ওঠে সকলের কাছে এবং মানুষ ভিড় জমাতে শুরু করে। মানুষ আসতেছে, পছন্দের জিনিস ক্রয় বিক্রয় করতেছে এবং সবশেষে নিজের যে স্মৃতিটুকু সেটা ক্যামেরা বন্দি করছে। বাচ্চাদের খেলনা নিয়ে এক ভাই বসে আছে। তবে এটাই শেষ নয়, আরও দেখাচ্ছি আপনাদের। এখানে আচারের আইটেম রয়েছে দেখতে পাচ্ছেন। মেলা মানে এই সকল দোকানগুলো থাকবেই, তবে যারা দূর থেকে আসবেন তাদের মোটরসাইকেল বা যানবাহন রাখার জন্য এখানে পার্কের ব্যবস্থা করা আছে, এটা নিয়ে টেনশন করবেন না। তবে সন্ধ্যাকালের রাস্তার মুহূর্তটা আসলে অনেক সুন্দর লাগে দেখতে। শীঘ্রই মেলার আপডেট ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত আমাদের পেজের সঙ্গেই থাকুন।